নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শ্রাপিত দোষ বা যোগ। এই শ্রাপিত দোষ বা যোগ কিভাবে তৈরি হয়? আমরা জানি যে শনি এবং রাহু যদি একত্রে অবস্থান করে থাকে কোনো একটা হাউজে, তাহলে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়। তা আমাদের একটা জিনিস জানতে হবে যে শনি এবং রাহু একটা হাউজে অবস্থান করলেই যে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হবে এমন কথা সুনিশ্চিত করে বলা যায় না। আমাদের দেখতে হবে সেটা মানে কি কত ডিগ্রিতে অবস্থান করে আছে, হ্যাঁ, মানে তার উপর ভিত্তি করেই কিন্তু এই শনি আর রাহু একত্রে অবস্থান করলে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়। অনেকেই এই যে শনি রাহু একটা হাউজে অবস্থান করে আছে, তার মানে আপনার শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়ে গেছে, আপনার জীবনে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, ঘাত প্রতিঘাত, হ্যাঁ, আপনাদের জীবনে চলে আসবে এই বলে অনেকেই ভয় দেখান আপনাদেরকে। কিন্তু আপনারা ভয় পাবেন না। আগে অ্যাস্ট্রোলজিটা বুঝতে হবে, জানতে হবে না এই যে শনি এবং রাহু মানে যে কোনো একটা ঘরে অবস্থান করলে কি শ্রাপিত দোষ বা যোগ তৈরি হবে? কখনোই না, not at all. আগে আমাদের ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, এই যে শনি এবং রাহু মানে এদের এই দুটি যে প্ল্যানেট, কিছু কিছু জায়গা এই দুটি প্ল্যানেটের কিছু সিমিলারিটি, একটা মিল আছে, হ্যাঁ, আর কিছু ক্ষেত্রে তো অমিল তো অবশ্যই থাকবে। কারণ শনি, শনিদেব হচ্ছে কি? শনিদেব হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক। তিনি সব কিছু ফল প্রদান করে ধীরে ধীরে, ঠিক আছে? মানুষের কর্মের উপর ভিত্তি করে স্যাটার্ন মানুষের জীবনে তার প্রাপ্তি বা তার ফল প্রদান করে থাকে। যে মানুষ যেমন কর্ম করবে তার কর্মের উপর ভিত্তি করে মানুষের ফল প্রদান করে থাকে স্যাটার্ন। আর স্যাটার্ন হচ্ছে slow movie slow moving planet, ঠিক আছে, ধীর গতিতে চলে। আর রাহুটা কি? রাহু মানে রাহু হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট। রাহুর তো কোনো আকার আকৃতি আয়তন নেই, হ্যাঁ, সে হচ্ছে একটা মানে শ্যাডো প্ল্যানেট। এই রাহুর মধ্যে মানে তার মধ্যে কাম, ভোগ, বাসনা, ডিজায়ার, ইলিউশন, প্লেজার, এইগুলো কিন্তু তার মধ্যে তৈরি হয়ে যায়। মানে যে কোনো উপায়ে তার সেই ভোগ বাসনা তার তার মধ্যে সিদ্ধ সিদ্ধ করতে হবে, ঠিক আছে? মানে রাহু হচ্ছে যে মানুষের মধ্যে ভোগ বাসনাটাকে বাড়িয়ে দেয়। তা দুটি প্ল্যানেট তাদের চারিত্রিক, তাদের বৈশিষ্ট্যগুলো, তাদের স্বরূপ একটু ভিন্ন, কিন্তু কিছু ক্ষেত্র আছে যে তাদের একটা সিমিলারিটি আছে। যেমন রাহু এবং শনি মানে যে হাউজেই অবস্থান করুক না কেন, তাদের সঙ্গে যদি অন্য কোনো প্ল্যানেট অবস্থান করে থাকে তাহলে কি হয়, এই রাহু আর শনি সেই সব প্ল্যানেটের মানে শুভ কারকতাটাকে মানে হরণ করে নেয়। ঠিক আছে, ধরুন বৃহস্পতির সঙ্গে বসে আছে বা রবির সঙ্গে বসে আছে, হ্যাঁ, তাহলে কি হবে, এই শনি রাহু যদি সেই সব প্ল্যানেটের সঙ্গে বসে থাকে তাহলে তারা সেই প্ল্যানেটের শুভ কারকতাটাকে হরণ করে নেয়। এই এই দিকটা কিন্তু এদের একটা সিমিলারিটি বা একটা মিল আছে। তা এবার আমাদের জানতে হবে যে এই শ্রাপিত দোষ বা যোগ কিভাবে তৈরি হয়। আমরা সকলেই কম বেশি জানি যে রাহু কেতু যদি কোনো একটা হাউজে অবস্থান করে থাকে তাহলে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়। কিন্তু এই যে রাহু আর কেতু একত্রে অবস্থান করলে একে শ্রাপিত দোষ বা যোগটা কেন বলা হয়, বা এই এই যোগ এই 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 যোগটির নাম কেন দেওয়া হয়েছে শ্রাপিত দোষ বা যোগ, সেটাই এবার আমাদের জানতে হবে। দেখুন, প্রথমে আমাদের দেখতে হবে যে রাহুর দশা চলছে কি না, এবং রাহু যদি তুলা রাশি থেকে কুম্ভ রাশির মধ্যে অবস্থান করে, ঠিক আছে, মানে যদি কারুর মেটাল বাচ্চাটে বা জন্ম ছকে এই কি বললাম, তুলা রাশি থেকে কুম্ভ রাশির মধ্যে যদি অবস্থান করে এবং সেই তার মানে কি তুলা রাশি থেকে কুম্ভ রাশি, তার মানে তুলা রাশি কুম্ভ রাশির মধ্যে আমাদের থাকছে ধনু রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, তার মানে এই কয়টি রাশির মধ্যে যদি এই শনি আর রাহু যদি অবস্থান করে থাকে তাহলেই কিন্তু শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। আবার অনেক সময় দেখা যায় যে যে ধরুন কারুর মেটাল বাচ্চাটে যদি শনি নিচ ক্ষেত্রে অবস্থান করে থাকে, মানে নিচস্থ হয়ে থাকে, মানে আমরা তো সর্বদাই একটা জিনিস জানি যে স্যাটার্ন মেষ রাশিতে নিচস্থ হয়ে যায়। তা ধরুন শনি মেষ রাশিতে অবস্থান করে আছে, এবার সেইটা দেখতে হবে। আবার দেখতে হবে যে স্যাটার্ন সেই দুর্বল অবস্থায় আছে কি না, সে কত ডিগ্রিতে বসে আছে সেইটা দেখতে হবে। যদি দেখা যায় যে দশ ডিগ্রির বেশিতে বসে আছে, হ্যাঁ, অবস্থান করে আছে, তাহলেই কিন্তু শ্রাপিত দোষ বা যোগের একটা পূর্বাভাস আমরা অনুভব করতে পারি। আবার অনেক সময় দেখা যায় যে রাহু যদি কোনো নেগেটিভ বা অশুভ কোনো ডিগ্রিতে হ্যাঁ অবস্থান করে থাকে এবং রাহুর উপর যদি শনির দৃষ্টি থাকে বা সেই সময় দশা অন্তর্দশা চলে, তাহলেও কিন্তু শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়। নিশ্চয়ই আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। কিন্তু এখন আমাদের একটা বিষয় জানতে হবে যে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে যে মানুষের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি তৈরি করে দেবে এমন কোনো কথা নেই। সেটা দেখতে হয় তার ডিগ্রিগত অবস্থান, সে কোন মানে হাউজে অবস্থান করে আছে সেটাও আমাদের দেখতে হয়। তাই এই যে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে কিছু নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, এটা সত্যি কথা। আবার কিছু পজিটিভ ভাইবসও কিন্তু মানুষের জীবনে তৈরি করে। তার মানে এই শ্রাপিত দোষ তৈরি হলে মানুষের জীবনে যেমন শুভ প্রাপ্তি তৈরি করে দেয়, আবার কিছু অশুভ প্রাপ্তিও কিন্তু তৈরি করে দেয়। তা পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে। তা আমি পরপর সেই দিকগুলো আলোচনা করব, পজিটিভ দিকটাও বলবো, নেগেটিভ দিকটাও বলবো, ঠিক আছে? এবার দেখুন, কখন মানুষের মেটাল বাচ্চাটে শনি রাহু অবস্থান করলে, সে যে যে হাউজেই অবস্থান করুক না কেন, তখন শ্রাপিত দোষ বা যোগ তৈরি হবে না। যদি দেখা যায় শনি রাহু যদি সমান ডিগ্রিতে অর্থাৎ টেন ডিগ্রির মধ্যে অবস্থান করে থাকে বা বসে থাকে যে কোনো একটা হাউজে বা রাশিতে, তাহলে শ্রাপিত দোষ তৈরি হয় না। এবং শনি ও রাহু যদি একুশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করে থাকে, তাহলে শনি রাহু যোগ বা এই দোষ কখনোই তৈরি হয় না। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই যে শ্রাপিত দোষ বা যোগের কথাটি অনেকেই আলোচনা করে থাকেন, কেউ কেউ এই মানে এই কথাটি বলেন না যে কখন শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয় না। বেশিরভাগই দেখা যায় যে তারা সর্বদাই আলোচনা করে এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়ে গেছে, আপনাদের জীবনে নানা রকমের বাধা বিপত্তি স্ট্রাগেল শুরু হয়ে যাবে, আর আপনারা সেই কথাগুলো শুনে আপনারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন, ডিপ্রেশনের মধ্যে চলে যান। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে যে মানে সমস্যা তৈরি হবেই এমন কথা সুনিশ্চিত করে বলা কখনোই সম্ভব নয়। বা শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলেই যে মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেবে একদমই ঠিক নয়। শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে যেমন সমস্যাও তৈরি করে, আবার এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে প্রচুর প্রোগ্রেস, উন্নতি, হ্যাঁ অনেক কিছু প্রাপ্তি মানুষের জীবনে তৈরি করে দেয়। মানুষের জীবনে অনেক মানে সাফল্যতা, সাকসেস মানুষ কিন্তু লাইফে পেয়ে থাকে। কিন্তু মানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সবাই নেগেটিভ দিকটাই বেশি আলোচনা করে থাকে, পজিটিভ দিকটা মানে মানে কেউ কেউ করেন, আবার কেউ কেউ করেন না। তা মানে দেখা যায় যে শ্রাপিত দোষ কখন তৈরি হয় না সেই কথাটি একটু কমই মানে বলে থাকেন। তা আপনাদের মধ্যে যে একটা ডিপ্রেশান, একটা ভয় ভীতি, হ্যাঁ, যাতে না তৈরি হয়, সেই কারণেই আমি এই আলোচনাটা এই ভিডিওতে আমি করতে চাইছি। আপনারা সঠিক মানে বিষয়টি জানতে শিখুন বা জানুন। ধরুন কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে শনি রাহু যদি সমান ডিগ্রিতে অবস্থান করে বসে থাকে, সেটি ধরুন দেখা যায় কর্কট রাশিতে বসে থাকতে পারে, বা দেখা যায় কন্যা রাশিতেও বসে থাকতে পারে, ধনু রাশিতেও বসে থাকতে পারে, যে কোনো রাশিতে বসে থাকতে পারে। তা যদি সমান ডিগ্রিতে বসে থাকে তাহলে তো কখনোই শ্রাপিত দোষ বা যোগ একদমই তৈরি হবে না। আবার দেখা যাচ্ছে যে শনি এবং রাহু যদি যে যে রাশিতেই বসে থাকুক না কেন, দেখতে হবে যে শনি এবং রাহু মানে মানে একুশ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রির মধ্যে অবস্থান করে আছে কি না, সেটা তো দেখতে হবে, ডিগ্রিটা দেখতে হবে। বাবা, একটা হাউজে অবস্থান করে থাকলেই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়ে যাবে এমন কোনো কথা নেই। এটা মানে একটা ভ্রান্ত ধারণা। দেখতে হবে তার ডিগ্রিগত অবস্থান। যদি মানে যে হাউজে বসে থাকুক না কেন এই শনি আর রাহু যদি একুশ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রির মধ্যে অবস্থান করে তাহলে শনি রাহু যোগ কখনোই তৈরি হয় না। তার মানে সেই সব জাতক জাতিকারা কখনোই এই শ্রাপিত দোষের বা যোগের নেগেটিভ ভাইবস তারা কখনোই পাবে না। নিশ্চয়ই আমি এই ভিডিওতে বোঝাতে পারলাম, ঠিক আছে? তখন কি হবে? তখন মানুষের জীবনে অনেক প্রোগ্রেস, লাইফে অনেক উন্নতি তৈরি করে দেবে এই শনি রাহুর যোগ, ঠিক আছে? এবার দেখুন, এবার আমি বলবো যে শ্রাপিত দোষ কখন তৈরি হয়। দেখুন, যখন এই শনি আর রাহু যখন টেন ডিগ্রির মধ্যে মানে সমান ডিগ্রির মধ্যে আর থাকে না, ঠিক আছে, তখন কিন্তু একটা শ্রাপিত দোষ বা যোগের পূর্বাভাস তৈরি করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে শনি এবং রাহু মানে একই ডিগ্রিতে যদি বসে থাকে এবং বসে থাক মানে মানে ধরুন বসে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা দৃষ্টি বিনিময় করে থাকে বা দৃষ্টি বিনিময় হচ্ছে, তাহলে কিন্তু শ্রাপিত দোষ তৈরি হয়। ঠিক আছে, আমি বোঝাতে পারলাম। ধরুন শনি এবং রাহু একই ডিগ্রিতে বসে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই দুটি প্ল্যানেটের মধ্যে একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, তাহলে কিন্তু শ্রাপিত দোষ তৈরি হবে। আর শ্রাপিত দোষ যখন তৈরি হয় তখন মানুষের জীবনে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, ঘাত প্রতিঘাত, নানা রকমের ঝুট ঝামেলা, অশান্তি, হ্যাঁ মানে এগুলো তৈরি করে দেয়। তা আপনারা তাতে কোনো টেনশান করবেন না। এর যদি সঠিক রেমিডি বা প্রতিকার যদি করা যায় তাহলে এই সমস্যা থেকে মানুষ সহজেই বেরিয়ে আসতে পারে। তা এবার আমি এই ভিডিওতে আলোচনা করব যে শ্রাপিত দোষের পজিটিভ দিকটা বলবো, নেগেটিভ দিকটা বলবো। তা আমি প্রথমেই নেগেটিভ দিকটা বলি, ঠিক আছে, তারপরে পজিটিভ দিকটা বলবো। তার কারণ কি, মানুষের জীবনে না আগে মানে দুঃখ যন্ত্রণা কষ্ট পাওয়াটাই ভালো, বলে না যে দুঃখের পরে সুখ আসে। সেই কারণেই আমি আপনাদেরকে প্রথমে নেগেটিভটা বলি। নেগেটিভটা শুনে আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। আপনাদের জন্য পজিটিভ ভালো ভালো কথাও আমি পরে বলবো, দেখবেন তখন আপনাদের মন প্রসন্ন হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তা এবার আমি বলতে চাই যে নেগেটিভ দিকটা কি তৈরি হয়। দেখুন, যখন শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয়, তার মানে আমি তো ভিডিওতে আপনাদের প্রথমেই বুঝিয়ে দিয়েছি, যদি ধরুন মানে এই রাহু আর শনি যদি সমান ডিগ্রিতে অবস্থান করে থাকে, হ্যাঁ, আর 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 কি বলেছি যে একুশ থেকে যদি থার্টি ডিগ্রির মধ্যে অবস্থান করে থাকে, হ্যাঁ, এই শনি আর রাহু যে কোনো হাউজে বসে থাকুক না কেন, সেই সময় কিন্তু এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হবে না। তার মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার দেখুন নেগেটিভ দিকটা বলবো। যখন শ্রাপিত দোষ তৈরি হয়ে যাবে, ধরুন দশ ডিগ্রির যখন বেশি হয়ে যাবে, বা শনি এবং রাহু ধরুন যে কোনো একটা হাউজে অবস্থান করে আছে বা যে কোনো একটা রাশিতে বসে আছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে, ঠিক আছে, তখনও তখন কিন্তু শ্রাপিত দোষ তৈরি হবে। তা এই শ্রাপিত দোষ তৈরি হলে মানুষের জীবনে কি কি সমস্যা আসে? দেখুন, এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, ঘাত প্রতিঘাত এইগুলো তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় তাদের কর্মজীবনে, কেরিয়ার জীবনে নানা রকমের বাধা বিপত্তি এইগুলো কিছুটা তৈরি হয়। দাম্পত্য জীবনে লাভ রিলেশনের ক্ষেত্রে একটা সংঘাত, একটা অনেক সময় দেখা যায় যে একটা মেন্টাল ডিস্টেন্স, মানে বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি, একটা সংঘাত এইগুলো তৈরি করে দেয়। লাভ রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে, অনেক ক্ষেত্রে একটু ব্রেকআপ হয়ে যায়। অর্থনৈতিক দিকটাও একটু আমাদের মানে পর্যালোচনা করতে হবে। এই শ্রাপিত দোষ তৈরি হলে দেখা যায় সেই সময় সেই জাতক জাতিকাদের মানে ব্যয়টা, মানে আয়, আয়ের থেকে ব্যয়টা বেড়ে যায়, এক্সপেন্সটা বেড়ে যায়। এই সময় মানে ফিনান্সের জায়গাটি অতটা ডেভেলপ করতে পারে না, ঠিক আছে, মানে মানে ফিনান্সের জায়গাটি মানে এনহান্স করতে পারে না। হয়তো অনেক সময় দেখা যায় ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে, সেভিংসটা সেরকম ভালো হয় না। তারপরে দেখা যায় যে মানে বিজনেস পারপাসে অনেক সময় অর্থহানি, অর্থ ন অর্থ লস বা নষ্ট হয়ে যায়। হয়তো দেখা যায় ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলার কারণে প্রচুর অর্থ নষ্ট হয়ে যায়, বা কাউকে অর্থ ধার দিলে সেই টাকাটি হয়তো অনেক সময় রিটার্ন পাওয়া যায় না, এরকমের সমস্যা তৈরি করে। হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি করে দেয়। হুম, তাই এই এই সমস্যাগুলো তৈরি করে। তাছাড়া মানে আর আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই যে অনেক সময় দেখা যায় যে বিদেশ যাত্রার ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি, উচ্চশিক্ষার ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি তৈরি করে দেয়। হ্যাঁ, সম্পর্কের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি করে। পরিবারের সদস্যদের মধ্যে মানে সেই মানসিক শান্তির একটু যেন বিঘ্ন ঘটে। হ্যাঁ, এইগুলো তৈরি করে। তা কিন্তু এইগুলো এই সমস্যাগুলো তৈরি হয়। তাছাড়া দেখা যায় যে অনেক সময় আইনি কিছু ঝুট ঝামেলা, কেউ কেউ হয়তো কোনো আইনি জটিলতার মধ্যে কেউ কেউ পড়ে যায়, বা কেউ কেউ ল লিটিগেশনের মধ্যেও পড়ে যায় অনেক সময়। সব ক্ষেত্রেই যে পড়ে যাবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, মানে হয়তো কেউ অনেক সময় কেউ পড়তে পারে, তা সকলেই যে আইনি ঝুট ঝামেলার মধ্যে পড়ে যাবে এমন কোনো কথা নেই। এক একজনের এক একটা সমস্যা তৈরি হয়। কেউ হয়তো একটু লোনগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে পড়ে। হ্যাঁ, সময় দেখা যায় যে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা কোনো সার্জারি, হ্যাঁ, এই এই ধরনের মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেয়। তাছাড়া কর্মজীবনে নানা রকমের বাধা বিপত্তি এগুলো তৈরি হয়। মানে ভাগ্যের এই সময় অতটা সাপোর্ট পায় না। হ্যাঁ, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হয়। কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সি মানে থাকে না, ধারাবাহিকতা থাকে না।
এই রকমের সমস্যাগুলো তৈরি করে দেয়। হ্যাঁ, হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স হয়, এই এই সমস্যাগুলোই তৈরি করে। তাছাড়া আর কি। তা এই সমস্যাগুলো তৈরি হলে এই সমস্যা থেকে তো বেরিয়ে আসারও আমাদের একটা রাস্তা আছে, উপায় আছে, পথ আছে। যদি আমরা সঠিক সময়ে সঠিক প্রতিকার করে নিতে পারি তাহলে এই শ্রাপিত দোষের নেগেটিভ ভাইবস থেকে আমরা অবশ্যই পরিত্রাণ পেয়ে যাব। তা আপনারা এই শ্রাপিত দোষ বা যোগ এই এই কথাগুলো শুনে আপনারা একদমই ভয় পাবেন না। কেউ কেউ হয়তো একটু ভয় মানে ভয় প্রদান করে থাকে, তা আপনারা ভয় পাবেন না। আমি সঠিক জায়গাটি আপনাদের ধরিয়ে দিতে চাই। আপনারা আগে বুঝতে শিখুন। আপনারা মানে কয়েকজন অ্যাস্ট্রোলজারের ভিডিওগুলো দেখবেন, একজনের ভিডিও দেখে আপনারা সব কিছু বিশ্বাস করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা সঠিক জিনিসটা জানতে পারবেন, বুঝতে পারবেন। এবার আমি বলবো যে শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে মানুষের জীবনে কি কি শুভ প্রাপ্তি প্রদান করে। এখন আপনাদের পজিটিভ দিকটা বলবো। আগে তো নেগেটিভ দিকটা বললাম, এখন আপনাদের পজিটিভ দিকটা বলবো। পজিটিভ দিকটা কি জানেন? এই যে যখন শ্রাপিত দোষ বা যোগ যখন তৈরি হয় না, আপনাদের ভিডিওর আগেই বলেছি যে কখন এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হয় না। এই যে শনি আর রাহু, হ্যাঁ, কত ডিগ্রিতে অবস্থান করলে, আমি ভিডিওর প্রথম দিকেই বলেছি। তা যখন মানুষের এই শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে যখন কোনো এর নেগেটিভ ইম্প্যাক্ট মানুষের জীবনে তৈরি করে না, তখন কিন্তু মানুষের অনেক কিছু শুভ প্রাপ্তি ঘটে। সেটা কি? যে কেরিয়ার এবং কর্মজীবনে কিন্তু খুব সাকসেস, সাফল্যতা পায় মানুষ। এই সময় তাদের ইন্টেলিজেন্ট জ্ঞান বুদ্ধি, হ্যাঁ, তাদের এথিক্সটাকে, তাদের মানে মনের পারসেপশানটাকে সঠিক ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে পারে। সেই সময় মানুষ কিন্তু কর্মজীবনে কেরিয়ার মানে মানে কেরিয়ার বা কর্মজীবনে প্রচুর সাফল্যতা পায়, সাকসেস পায়। বিশেষ করে এই সময় দেখা যায় যে মানে কারিগরি বিদ্যা, হ্যাঁ, বা মেডিকেলের দিক দিয়ে, ইলেকট্রিকের দিক দিয়ে, হ্যাঁ, মানে হয়তো সেবামূলক কোনো কাজে, সেটা ডক্টর হতে পারে, নার্স হতে পারে, কারিগরি বিদ্যার ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, হয়তো কেউ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ ইলেকট্রনিক্স, কেউ কম্পিউটার, কেউ মেকানিক্যাল, এই সব ফিল্ডে কিন্তু তারা প্রচুর সাকসেস পেয়ে থাকে। তাছাড়া দেখা যায় যে যারা হয়তো আইনি, যারা ল নিয়ে পড়াশোনা করে থাকেন, হ্যাঁ, যারা প্রশাসনিক বিভাগে যারা কর্মরত, মানে ধরুন যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বা এই ধরুন পুলিশ, মানে এই সিআরপিএফ, মানে যারা ডিফেন্সের ক্ষেত্রে যারা সার্ভিস করে তারা কিন্তু খুব সাকসেস পায়। মানে সরকারি জবের ক্ষেত্রে উচ্চ পদে আসীন হতে পারে সেই সব জাতক জাতিকারা। আবার কেউ কেউ গবেষণার দিক দিয়ে অনেকটা সাকসেস পায়, কেউ বিজ্ঞান গবেষণা, কেউ মহাকাশ গবেষণা, ঠিক আছে, মানে ধরুন মানে গবেষণার দিক দিয়ে কিন্তু অনেকটাই তারা সাকসেস পেয়ে থাকে। তারপরে উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি করে দেয়, তারপরে কর্মের দিক দিয়ে বিদেশ যাত্রার যোগ তৈরি করে দেয়, ঠিক আছে। অনেক কিছু প্রাপ্তি এইসব জাতক জাতিকারা লাইফে করতে পারে। বিজনেসের জায়গাটি ভীষণ স্ট্রং করে, যেহেতু স্যাটার্ন আছে না, তার মানে কি, মানে যে কোনো খনিজ জাতীয় দ্রব্য, সেটা ওয়াটার হতে পারে, তরল কোনো পানীয় হতে পারে, বা আয়রন হতে পারে, ঠিক আছে, বা ধরুন কোনো কনস্ট্রাকশান, এই সব ফিল্ডের দিক দিয়েও কিন্তু সেই সব জাতক জাতিকারা অনেকটাই লাইফে প্রোগ্রেস করে থাকে। তা শ্রাপিত দোষ বা যোগ তৈরি হলে যে মানুষের জীবনে শুধু সমস্যা তৈরি হবে এমন কোনো কথা নেই। শ্রাপিত দোষ তৈরি হলে মানুষের জীবনে যেমন কিছুটা সমস্যাও তৈরি হয়, আবার এই শ্রাপিত দোষ তৈরি হলে মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা, তাদের পারিবারিক সাংসারিক জীবনে সুখ শান্তি তৈরি হয়, তাদের লাইফ পার্টনার ভালো হয়, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে, হ্যাঁ, তাদের মানে জীবনটাকে সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারে, মানে তাদের লাইফের একটা সুন্দর একটা স্টেবিলিটি পায়। তা আমি এই যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমার আলোচনাটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আর পরবর্তী নেক্সট ভিডিওতে আপনারা মানে কোন কোন বিষয়ের উপরে জানতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই কমেন্টের আপনারা যে ভিডিওগুলো চাইছেন সেইগুলো দেবার আমি চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার সীমিত জ্ঞানে যেটুকু আমি পারলাম সেটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি। নমস্কার, জয় মা তারা।